ঘোড়াঘাটে জমে উঠেছে কুরবানির পশুর হাট। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। ঈদুল আজহা সামনে রেখে জমে উঠেছে দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ বাজারের পশুর হাট। এই হাটে দেশের বিভিন্ন জেলা থেকে আসছেন ক্রেতা ও ব্যবসায়ীরা। পরম যত্নে লালন পালন করা কোরবানির পশু ও ক্রেতা বিক্রেতাদের ভিড়ে সরগরম হাট। বৃহস্পতিবার উনত্রিশে মে বেলা এগারোটার দিকে উপজেলার সবচেয়ে বড় রানীগঞ্জ বাজারের পশুর হাট ঘুরে দেখা গেছে, হাটে প্রচুর গবাদি পশু উঠেছে, যেন তিল ধারণের ঠাঁই নেই। দূর দূরান্তের ব্যবসায়ী ও খামারিরা ট্রাক, মিনি ট্রাক, নছিমন সহ বিভিন্ন যানবাহনে করে গরু, মহিষ, ছাগল ও ভেড়া নিয়ে এসেছেন। ঐতিহ্যবাহী এই হাটে এবার মাঝারি আকারের গরুর মধ্যে দামের দিক থেকে আশি হাজার থেকে এক লাখ বিশ থেকে ত্রিশ হাজার টাকার গরুর চাহিদা সবচেয়ে বেশি। হাটে গরু কিনতে আসা শেখ সাখাওয়াত হোসেন বলেন, হাট থেকে মাঝারি আকারের একটি গরু এক লাখ বিশ হাজার টাকায় কিনেছি। গত বছরের ঈদে যে গরু কেনা হয়েছে তার সঙ্গে তুলনা করে তার কাছে মনে হয়েছে এবার গরুর দাম কম। হাটে আসা বিক্রেতারা বলছেন, হাটে ছোট ও মাঝারি গরুর চাহিদা বেশি, আর গত বছরের চেয়ে এবার গরুর দামও কিছুটা কম। এবছর হাটে ছাগলের চাহিদাও তুলনামূলকভাবে বেশি। প্রতিটি ছাগল বিক্রি হচ্ছে দশ থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত। ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ বাজারের পশুর হাটের ইজারাদার হাফিজুর রহমান জানান, হাটে গরুর ব্যাপক আমদানি হয়েছে, সেই সাথে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে যাতে কেউ প্রতারণার শিকার না হয়। প্রশাসনের পক্ষ থেকেও পর্যবেক্ষণ চলছে, যার ফলে ক্রেতা বিক্রেতা শান্তিপূর্ণ পরিবেশে কেনাবেচা করছেন। এ বিষয়ে ঘোড়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হক বলেন, ঈদ সামনে রেখে উপজেলার রানীগঞ্জ পশুর হাটে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ, জালনোট শনাক্তকারী মেশিন সহ সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ফাতেমা ইসলাম, চব্বিশ ঘন্টা, ঘোড়াঘাট।